যদি আপনি মারা যান, চোখটা বন্ধ করে দেখেন তো জীবনে গুনাহ কম করছি না বেশি করছি? বন্ধু, জীবনে এত গুনাহ করেছি, যদি আমার মা জানতো কোনোদিন আমাকে সন্তান বলে পরিচয় দিত না। জীবনে এত গুনাহ করেছি, যদি বাবা জানতো কোনোদিন ছেলে বলে পরিচয় দিত না। জীবনে এত গুনাহ করেছি, যদি বিবি জানতো কোনোদিন স্বামী বলে মেনে নিত। জোরে বলেন না কেন? আমার বন্ধুগণেরা, জীবনে এত গুনাহ করেছি, আল্লাহ জানেন যদি আল্লাহ তাআলা আমাদের উপর থেকে নেক নজরটা তুলে নেয়, আমরা হয়তো একদিন আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত হয়ে মারা যেতে পারি। বন্ধু আমার, আল্লাহ বলছেন, বান্দারে তোমাকে বড় ভালোবাসি, এই জন্য আমি আল্লাহ পরীক্ষার আগে ফলাফল দিয়েছি। ও বান্দারে, তুমি যেহেতু মরে যাবা, মরার আগে তোমাকে সোজা হওয়া লাগবে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? কেমন সোজা হবে? আল্লাহ রাসূল বলেছেন, শোনো, হকুল্লাহ আর হকুল ইবাদ। হক হলো দুইটা, একটা হলো আল্লাহর হক, আরেকটা হলো বান্দার হক। আল্লাহ বলছেন, কোন ব্যক্তি যদি আল্লাহর হক নষ্ট করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মাফ করে দিবে। কিন্তু কোন ব্যক্তি যদি কোন বান্দার হক নষ্ট করে, ওই বান্দা মাফ না করা পর্যন্ত ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? একখানা হাদিস আমার মনে পড়ে গেল। ও মুসলমানেরা, মানুষ কেমনে ভালো কথা বলবেন? দেখবেন যে এমন হাজি হজ করে আসার পরেও জিনাকারী, হজ করে আসার পরেও সুদখোর, আবার হজ করার আগেও সুদখোর, এমন লোক আছে না নাই? জোরে বলে, আবার বলেন। এখন কারে আপনি ভালো বলবেন? সত্য কথা বললে আলেমদের দোষ হয়ে যায়, সত্য কথা বললে আলেমরা মানুষরা মন খারাপ করে। একটু তাকাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একটা ইয়াতিম বাচ্চা, জোরে বলেন তো কোন বাচ্চা? আবার বলেন, আরেকবার বলেন। আল্লাহ রাসূলের দরবারে একজন ইয়াতিম বাচ্চা গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দরবারে বিচার দেওয়ার জন্য আসছি। জোরে বলেন তো কি দেওয়ার জন্য আসছি? জোরে বলেন কি দেওয়ার জন্য? বন্ধুরে আমার, অবস্থা বড় খারাপ। ক্ষমতার মায়ায় পড়ে মানুষ ভাইকে ভাই বলে মূল্যায়ন করে না, টাকার কারণে ভাই হয়ে আরেক ভাইকে মানতে চায় না। এমন মানুষের টাকা আছে আল্লাহ মন দেয় নাই, এমন মানুষ আছে লক্ষ লক্ষ টাকার মালিক, মানুষকে একটা চাও খাওয়ায় না, এমন লোক আছে না নাই? লাখো মানুষের ব্যস্ত জীবন দেখেও কিছু শিখতে হয়। অভাবে মানুষ হয় না গরিব, স্বভাবে মানুষ গরিব হয়। কথা বলেন না গা? এমনও টাকাওয়ালা আছে, গরিব মানুষ চা খায়, তাহলে পাঞ্জরাত যা বসে থাকে, যদি একটা চার কথা কয় তাহলে ওই খায়। কথা বলেন না কেন? আবার বলে, এমন মানুষ আছে আল্লাহ সম্পদ দিয়েছে কিন্তু মানুষকে 10টা টাকা দান করবে এমন লোক নাই। কথা বলেন ঠিক কিনা? আবার এমন লোক আছে 5 টাকার মালিক, বাড়িতে এসে ফকির আসছে, বা 5টা টাকাই দাও, ওই 5 টাকাই দেয়, আল্লাহ আবার দিবে। বিশ্বাস কম না বেশি? অনেক সময় দেখা যায় অনেক টাকাওয়ালা আছে, অনেক গরিবের ইমান বড় মজবুত হয়। কথা বল না কেন?
টাকাওয়ালা পরের বাড়ি কামলা দিয়ে এসে আল্লাহ রাস্তায় 10 টাকা দান করে, আর এমনও বড় লোক আছে নোট টাকা ভাঙ্গায় না, ব্যাংক ইন্টারেস্ট খেতে চায়। কথা বলেন না কে? এটা ঠিক না ব্যাটি? গরিব মানুষ পেটের দেয় সুদের উপর টাকা নিচে হইলে সুদ, আর বড় লোক মানুষ টাকা রাখার জায়গা নাই, ব্যাংকে রাখা হচ্ছে ইন্টারেস্ট। অর্থ কয়টা বুঝতে গেলে কিন্তু আলাদা আলাদা হয়, কিন্তু সবই এক। 50 মণ দুধের ভিতরে যদি এক ফোঁটা গরুর আপনি ওই প্রসাব দেন, মনে হয় দুধটা হালাল হবে না হারাম হবে? জোরে বলেন। ইন্টারেস্ট বলেন না সে ভালোই বলেন, আমরা বুঝি সবই হারাম। কথা বলেন না আপনারা? মন খারাপ করলেন? মুসলমানেরা আমার আল্লাহ রসুলের কাছে একজন এতিম বাচ্চা, জোরে বলেন তো কি বাচ্চা? আবার বলেন, একজন এতিম বাচ্চা আল্লাহ রসুলের কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এতিম, আমি আপনার কাছে একটা বিচারে নেওয়ার জন্য আসছি। শোনেন, গরিবের সাথে খারাপ আচরণ করবেন না, এতিমের গালা ধাক্কা দিবেন না। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি এতিমের মাথায় হাত দিয়ে দোয়া করে দেয়, আল্লাহ যতগুলি মাথার চুল নড়ে অতগুলি আমল দিয়ে বান্দার জীবনকে আল্লাহ পরিপূর্ণ করে দেয়। নবীজি বলেন, তোমরা গরিবদের সাথে খারাপ আচরণ করো না, কারণ আমি রসুলের হালত ছিল গরিব, আমি রসুল গরিবদেরকে পছন্দ করি, তোমরা গরিবদের সাথে খারাপ আচরণ করো না। কিন্তু সমাজে হাজি বলেন গাজী বলেন কিছু কিছু দায়িত্বশীল লোক আছে, তাদের স্বভাব গরিবের চেয়েও বড় গরিব, মিসকিনের চেয়েও বড় মিসকিন। কথা বলেন ঠিক কিনা? মুসলমানেরা আমার আল্লাহ রসুলের কাছে ওই এতিম বাচ্চা গিয়ে বলছে, রাসূলুল্লাহ, আমি একজন এতিম, আমার বাবা আমাকে ছোট রেখে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমার আব্বা যাওয়ার পরে আমি ছোট ছিলাম, কিন্তু আমার আব্বা বিশেষ কোনো সম্পদ রেখে যান নাই। আমার আব্বা আমার জন্য একটা খেজুরের বাগান, জোরে বলেন তো কিসের বাগান? আবার বলেন কিসের বাগান? ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা আমার জন্য একটি খেজুরের বাগান রেখে গিয়েছে, আর খেজুরের বাগানটা আমি এতদিন পরিচর্যা করতে পারি নাই, আমি বড় ছোট ছিলাম, কিন্তু এখন আমার মা আমাকে সহযোগিতা করেছে, আমি ওই বাগানটা পরিচর্যা করতে চাই, বাগানটা এমন পরিচর্যা করতে চাই ইয়া রাসূলুল্লাহ, আমি বাগানের চারটা পাশ দিয়ে ঘিরতে চাই, কিন্তু আমি বাউন্ডারি করতে চাই, কিন্তু তিনটা পাশ আমি বাউন্ডারি করেছি, কিন্তু একটা পাশ বাউন্ডারি করতে পারি নাই। আল্লাহ রাসূল বললেন কেন? ওই এতিম বাচ্চাটা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সমস্যা হলো তিন দিকের বাউন্ডারি করার পরে আমি যখন আরেকটা সাইডের বাউন্ডারি করব, কিন্তু লক্ষ্য করলাম পাশের বাড়ির এক লোকের একটা গাছ আমার জায়গার মধ্যে আসছে। কার মধ্যে?
জোরে বলেন। ইয়া রাসূলুল্লাহ, ওই লোকটার গাছ আমার জায়গার মধ্যে আসছে, আমি লোকটার সাথে দ্বন্দ্ব করি নাই, লোকটার সাথে মারামারি করি নাই, খারাপ আচরণ করি নাই। লোকটাকে আমি বললাম, চাচা, আল্লাহ আপনাকে অসংখ্য সম্পত্তির মালিক আল্লাহ আপনাকে বানিয়েছে, আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য সম্পদ দান করেছেন, আপনি এর চেয়ে আমার বাগানের চেয়েও আরো অনেক বাগানের মালিক আপনি। আমি একজন এতিম। জোরে বলেন কি? সবাই বলেন। আপনাকে মন খারাপ করতেছেন ভাই? বক্তার আগে নিয়ে আসবো। চিঠির মধ্যে কি লেখা আছে শুনবেন না আপনারা? শুনবেন তো? আল্লাহ রাসূল বলেন, বলো। ওই সন্তানটা বলছে, রাসূলুল্লাহ, আমি যখন তিন দিককার বাউন্ডারি করার পরে ওই লোকটার একটা গাছ আমার জায়গার মধ্যে আসছে, আমি লোকটাকে বললাম, চাচা, ভালো বলছে না খারাপ বলছে? চাচা, আমি একজন এতিম, আল্লাহ আপনাকে সম্পদ দান করেছে, আপনি চাইলে আমাকে এইরকম গাছ দান করতে পারেন। আল্লাহ আপনাকে সম্পদ দান করেছে চাচা, তাহলে আপনি আমাকে একটা গাছ এতিম মনে করে দান করে দেন। কি মনে করে? জোরে বলেন। আচ্ছা, ওই লোকটাকে দান করলে সমস্যা হতো? সমস্যা হতো? ইয়া রাসূলুল্লাহ, লোকটাকে আমি বললাম, আমি এতিম, আপনি আমাকে গাছটা দান করে দেন। লোকটা আমাকে দান করলো না। কি করলো না? লোকটা আমাকে দান করলো না। ইয়া রাসূলুল্লাহ, দানটা না করার কারণে আমি লোকটাকে বললাম, চাচা, তাহলে আপনি আমার কাছে গাছটা বিক্রি করে দেন। কি করে দেন? জোরে বলেন। ইয়া রাসূলুল্লাহ, বললাম গাছটা বিক্রি করে দেন। লোকটা গাছও বিক্রি করে না, লোকটা গাছও বিক্রি করে না, লোকটা দানও করে না। লোকটাকে বললাম, চাচা, তাহলে আপনি আপনার গাছটা আপনার জায়গা থেকে কেটে নেন। কিন্তু লোকটা গাছও কেটে নেয় না। সমস্যা বাড়ছে না বাজে নাই? এরকম সমস্যা সমাজে আছে না নাই? জোরে বলে। রাসূলুল্লাহ গাছ দানও করে না, বিক্রিও করে না, কেটেও নেয় না। আল্লাহ রাসূল বললেন, লোকটাকে ডাকো। লোকটাকে ডাকা হলো। ডাকার পরে বলা হলো, বাবা, ওই গাছটা, তোমার গাছটা অমুকের জমির মধ্যে চলে গেছে, ওই শয়তান বাচ্চা, তুমি এক কাজ করো, ওকে যদি দানটা না করো, তুমি আমাকে দান করে দাও। কি করে দাও? জোরে বলেন। আল্লাহ রাসূল নিজেই বললেন আমাকে দান করে দাও, কিন্তু লোকটা কি বলল? আমি আপনাকেও দান করব না। দেখবেন যে মাহফিলে দানের কথা শুনলে অনেক লোক উঠে চলে যায়, দৌড় ধরে। আল্লাহ পাক বলছেন, তুমি 10 টাকা যদি দান করো, আমি আল্লাহ তোমাকে 10,000 টাকা রোগ ভালো করে দেবো। কারণ সুবহানাল্লাহ। 10 টাকা দেওয়ার পরে পড়ে চলে যায়, কয়েকদিন পরে পেট ব্যথা, ইসিজি, এক্সরে, আল্ট্রাসাউন্ড সব করার পরে 10,000 টাকা নাই। কি হলো রে? কথা বলেন না কেন? একটু তাকান, রাসূল বলেন, আল্লাহ রাসূল বললেন, শোনো, তাহলে তুমি আমাকে দান করে দাও। লোকটা বলছে, আপনাকেও দান করব না। আল্লাহ রাসূল বলছেন, গাছটা বিক্রি করো। ওই ছেলে, ওই লোকটা বলছে, আমার গাছ কেনার মতো টাকা মুহাম্মাদের না। জোরে বলেন নাউজুবিল্লাহ।
এই লোকটা কি ভালো না খারাপ? জোরে বলেন। আপনারা কে ভালো কে খারাপ আমি একটু পরেই বুঝতে পারবো। যদি আমার আলোচনা পর্যন্ত আপনারা থাকেন তাহলে বোঝা যাবে কার আমল কতদূর, কে কত বড় আলেম আর কে কত বড় ইমানদার। যেটা উঠবে বুঝবেন ওটার সমস্যা। কথা বলেন না কে? দেখেন তো এটা ওটা খালি দেখেন শেষ পর্যন্ত। মুসলমানেরা আমার একটু দেখান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, ও সাহাবীরা, তোমাদের মধ্যে এমন একজন সাহাবী কি আছো এই এতিম বাচ্চাকে গাছটা কিনে দিবে? কে আসো গাছটা কিনে দিবা? একজন সাহাবী দাঁড় হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, গাছ কিনে দিলে লাভ কি হবে? কি হবে লাভ? আগে লাভ শুনতে চাই। আপনারা কি দান করলে লাভ আছে না লাভ শুনতে চান না? কথা বলেন, জোরে বলেন। আগে তো লাভ খোঁজা লাগবে নাকি বলেন? আমি যে 2 টাকা দেবো আমার তো লাভ থাকা লাগবে নাকি? আমি তো ব্যবসা করবো কার সাথে? জোরে বলেন। দাম মানে কার সাথে ব্যবসা? কথা বলেন না ভাই। এই লোকটা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সুন্দর করে বলে দেন এই গাছটা কিনলে আমার লাভ কি হবে? আল্লাহ রাসূল বললেন, শোনো, এই গাছ যদি কোনো ব্যক্তি একটা গাছ কিনে কোনো এতিম বাচ্চাকে দান করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতের ভিতরে একটা খেজুর গাছ, আল্লাহ খেজুর গাছের মালিক আল্লাহ ওই ব্যক্তিকে বানায়া দিবে। কি গাছের মালিক? কার মধ্যে? জোরে বলেন। একটা লোক শোনা মাত্রই, ইয়া রাসূলুল্লাহ, গাছটা আমি কিনে দিতে চাই। কি করতে চাই? ওই লোকটা আল্লাহ রাসূলের সাহাবী নাম ছিল আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গাছটা কিনে দিতে চাই নবী গো, আমার মদিনার ভিতরে সবচেয়ে বড় খেজুর বাগান, আমার এক একটা বাগানের ভিতরে 800 খেজুর গাছ আছে। জোরে বলেন কয়টা? জোরে বলেন। ইয়া রাসূলুল্লাহ, 800 খেজুর গাছের মালিক আমি নবী গো, আর 800 খেজুর গাছের মালিক যেহেতু আমি, 800 খেজুর গাছ আমার, ইয়া রাসূলুল্লাহ, আমার খেজুরগুলি বাগানের প্রত্যেকটা জায়গায় মানুষের, মদিনার মানুষগুলি সারা বছর আমার বাগানের খেজুর এক নাম্বার খেজুর সবাই এগুলো খায়, কিনে কিনে নিয়ে যায়, এত দাম। নবীজি, আমি আমার একটা খেজুর বাগান তার জন্য দান করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন আমার একটা মিষ্টি কূপ আছে, আমি কূপটাও দান করে দিলাম। নবীজি গো, আমার দুই তলা একটা বাড়ি আছে, আমি বাড়িটা আল্লাহ রাস্তায় ওই খেজুর গাছ কিনবার জন্য, এতিমের জন্য ওই গাছের জন্য দান করে দিলাম। ওই লোকটা শোনার পরে বলতেছে, আসলে আল্লাহ রাসূলের মাথা ঠিক আছে, এতগুলো মানে দান করে একটা খেজুর গাছের বিনিময়। ওই লোকটা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাক্ষী। আপনি কি জোরে বলেন, আপনি সাক্ষী, আমি দান করে দিলাম ইয়া রাসূলুল্লাহ, আমি সব কিছু দিয়ে গেলাম। লোকটা এই কথা বলার পরে দৌড়ে বাড়িতে গেলেন। যাওয়ার পর বিবিকে বলছেন, বিবিরে ঘর থেকে বের হয়ে যাও। বিবি বলছেন কি সমস্যা? বলে আগে বের হও পরে কথা। মেয়েগুলি কথা বলতেছিল, সন্তানগুলিকে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে বলছেন, বিবিরে আমি আমার সমস্ত সম্পদগুলিকে বিক্রি করেছি, আর বিক্রি করে আমি আল্লাহর কাছ থেকে জান্নাতের মধ্যে একটা খেজুর গাছ কিনেছি। জোরে জোরে বলেন না মারহাবা। বিবি বলছেন, স্বামী গো কেমনে বিক্রি করেছো? সব বিস্তারিত যখন বিবিকে বললেন, বিবি বললেন, স্বামী গো দুনিয়াতে কয়দিন বাঁচবো? একটা খেজুর গাছ যেহেতু আপনি কিনেছেন, আমার বিশ্বাস আল্লাহ খেজুর গাছের মালিককে জাহান্নামে দিবে না। খেজুরের গাছ যদি জান্নাতে হয়, আল্লাহ গাছের ওসিলা করে মালিককেও আল্লাহর জান্নাতে আল্লাহ দিয়ে দিবে।